গরম ভাতের সাথে হোক আর গরম রুটির সাথে মোচার তরকারি কিন্তু সবতেই দারুণ চাই। আমরা ভাবি মোচার তরকারি পেঁয়াজ রসুন ছাড়া ভালো লাগে না, কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ রেসিপি, মানে মোচার নিরামিষ রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি। মোচাটাকে ভালো করে কেটে ধুয়ে একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর সেটাকে প্রেশার কুকারে দিয়ে জাস্ট একটা সিটি মেরে নিলাম। এবার আমি সেটাকে জল ঝরাতে ঝুড়ির মধ্যে দিয়ে দিলাম। নিরামিষ যেহেতু করব তাই আমি এখানে মশলাতে নিলাম জিরে, লঙ্কা আর একটু আদার টুকরো। এবার আমি কড়াই বসিয়ে নিলাম, তেল সামান্য দিয়ে এবার আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নে আমি একটু গোটা মশলা ব্যবহার করলাম, চাইলে এটাকে একটু পেস্ট করেও দেওয়া যায়, কিন্তু আমি একটু গোটাই দিলাম। আর এখানে আমি কেটে রেখেছি একটু আলু আর একটু পটল, কারণ মোচাটা আজকে আমার ভীষণ ছোট ছিল। আর কি বলুন তো, যাতে তরকারিটার পরিমাণটাও ঠিক হয় আর পটলের স্বাদটাও পাওয়া যায়, তার জন্য একটু আলু পটলের সাথে আমি মোচার তরকারিটা আজকে করে দেখাবো। আর এই যে দেখুন, মোটামুটি আলু আর পটলটা যখন ভাজা হয়ে গেল তখন জল ঝরানো মোচাটাও দিয়ে দিলাম, আর এটাকে একটু ভালো করে নেড়ে চড়ে ভাজা অবধি অপেক্ষা করলাম। আমার বাড়িতে মোচার তরকারি আমি আর আমার কর্তাবাবু গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালোবাসি, ছেলে আবার ভালোবাসে রুটির সাথে। আপনারা মোচার তরকারি কি দিয়ে বেশি ভালোবাসেন, মানে কোন পাতে মোচার তরকারিটা বেশি পছন্দ করেন? আর এই যে আলু পটল মোচাটা ভাজা হয়ে গেল, আর এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এবার দিয়ে সেটাকে ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ এটা ভালো করে না কষে যাচ্ছে। সুন্দর সুন্দর যখন গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়ে যেতে হবে। মোচা অনেকেরই অনেক পছন্দ, কিন্তু নিরামিষ দিনে বুঝতেই পারে না যে কি রান্নাটা করবো কি করে, কারণ মোচা রান্না করতে গিয়ে একশোর মতোই কিন্তু মশলাটা লাগে। যত বেশি মশলা পড়বে মোচার তরকারি কিন্তু তত তত টেস্টি আসবে। কিন্তু আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম সেটা একবার করে দেখুন, হাত চেটে চেটে খাবেন। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মোচাটা কিন্তু কষানো হয়ে গেছে, তাই একটু জল ঢেলে দিলাম। আর জলটা কিন্তু এবার আমি দিয়ে তাকে সেদ্ধ করতে দিয়ে দেবো, তাহলে আলু পটল একদম সুন্দর মোচার সাথে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখুন, কিছুক্ষণ বাদে যখন ঢাকাটা তুললাম তখন দেখলাম নিলাম আলুটা আর একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আবার এটাকে ঢেকে দেব, আবার কিছুক্ষণ অপেক্ষা করে নেব। আর এইবার দেখলাম সব কিছু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে একটু সস ছিল বাড়িতে, ম্যাগি সস, সেটা একটু দিয়ে দিলাম, কারণ সসটা কম বেশি সবার বাড়িতেই থাকে, তাই তো। তো একটু নাড়াচাড়া করে দিলাম সসটা দিয়ে। আর একটু সসটা দেওয়ার জন্য এই তরকারির টেস্টটা আকাশ পাতাল তফাৎ হয়ে যাবে। তাহলে চলুন আপনারা এটাকে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটি আপনাদের কোথাও এতটুকুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর হ্যাঁ, পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিন।
তাহলে আজকের মতো আসি, আগামী কাল হোক পরশু হোক, কারণ এখন তো সামনে পুজো, তো কথা দিতে পারছি না যে আবার কবে আসবো। তবে অবশ্যই আসবো, হয় লং ভিডিও নিয়ে আসবো, না হলে শর্ট নিয়ে আসবো। আপনাদের সাথে দেখা না করে থাকতে তো পারি না। তাই ঠিক আছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন, আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন, কারণ আপনাদের সাথ ছাড়া আমি পুরোপুরি ব্যর্থ। তাহলে আজকের মতো টাটা।